নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার টেস্টি টিপস ফুড চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি চায়ের সাথে খাওয়ার, চা কিংবা কফি যাই খাই না কেন, তো চায়ের সাথে খাওয়ার জন্য একটা মানে নিমকি টাইপের বানাবো। তো সেটা কিন্তু চাল গুঁড়ির, আর অবশ্যই মশলা দিয়ে, যাতে বাচ্চা থেকে বড় সবারই খেতে ভালো লাগবে। তো দেখতে থাকুন কিভাবে খাবারটা শেয়ার করি। তো দেখছেন এখানে চালগুড়ি নিয়েই নিয়েছি। তো আমি আমার পরিমাণ মতো একটা ছোট এরকম ধরো একটা কন্টেনারের ছোট বাটির আর কি, এরকম এক বাটি আমি চালগুড়ি নিয়েছি। এটা এইটা চালগুড়ি না, এটা একটু কর্নফ্লোর আছে। এরকম এই বাটির মাপের এক বাটি চালগুড়ি নিয়েছি। তো এখানে আমি জল গরম করতে দিয়েছি। ওখানে তো চালগুড়ি নিয়েছি দেখিয়ে দিলাম। তো এখানে আমি জল গরম করতে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন জলটা ভালো মতো ফুটছে। তো একদম ভালো মতো ফুটে যাবে, তারপরে আমি এই জলটাই এই চালগুড়ির উপরে ঢালবো। তো জলটা এইভাবেই ফুটতে হবে। তো পারলে চালগুড়িটা এর মধ্যে দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে না করে আমি এই ফুটান্ত জলই এই চালগুড়ির উপরে ঢেলে দেবো। তো এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দিলাম, আর দেবো অল্প একটু কালো জিরে। তো এই দিলাম, সঙ্গে দেবো অল্প একটু হাফ পিসে রাখা গোলমরিচ আর হচ্ছে শুকনো লঙ্কা। বেশ একটু ঝাল ঝাল মুখরোচক গোলমরিচের একটা গন্ধ আছে, ঝাল স্বাদ আছে, তো সেটাই এইটাই আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিলাম। তো এর মধ্যে এই ফুটান্ত জলটাই আমি ঢেলে দেব, মানে যতটা জল লাগবে আর কি, যেহেতু গরম তো হাত দিয়ে তো মাখা যাবে না, তো এইভাবেই একটা ডো তৈরি করে নেব যতটা লাগবে জল দিয়ে। তো দেখছেন চালগুড়িটা আমি তো ভালো মতো ফুটান্ত গরম জল দিয়ে একদম মেখে নিয়েছি। তো হাতে যদি চিপকায় তো অল্প একটু রিফাইন তেল হাতে লাগিয়ে নেবেন, তাহলে পরে আর হাতে চিপকাবে না, না হাতে লেগে যাবে না আর কি। তো সেটাই একদম ডো তৈরি হয়ে গেছে। তো এইভাবে একটু ভালো মতো থেসে নিতে হবে, যাতে যে মশলা দিয়েছি সবের মধ্যে এর মধ্যে পুরো একদম সেট হয়ে যায়। তো সেই বুঝে এবার এইটাই আমি দুভাগে দুটো লেচি তৈরি করে নেব। দু ভাগ কি তিন ভাগ, আপনাদের যটা ইচ্ছা হবে যেমন ভাগ, আমি তিনটেই ভাগ করলাম। তো লেচি তৈরি করে নিয়ে মোটামুটি একটা আটার যেমন একটা করে ডো তৈরি করা হয়, তো সেই বুঝে আমি একটু বড় বড়ই করলাম। তো এই ভাবেই করে নেব। করে নিয়ে এবার আমি চাকি বেলুন নেব। তো চাকি বেলুনে ওইটাই এইগুলো একটা একটা ডো নিয়ে বেলে নেব। তো সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি আমি, ময়দা ছড়িয়ে দিচ্ছি এই যে এইটাই একটু একদম মানে পাতলা করে বেলে নেব, যতটা পাতলা করা যায় আর কি, সেই বুঝেই।
তো এটা চৌকো, মোটামুটি চৌকো শেপের বেলে বেলে নিয়েছি। তো একটু চৌকো করেই শেপ দিয়ে রাখছি। এবার নিমকির আকারে কেটে নেব, যেভাবে নিমকি করা হয়, যে যেভাবে শেপ দিতে পারে। তো আমি নিমকি শেপটাই দিয়ে দিচ্ছি মোটামুটি। তো এইভাবে নিমকি শেপ দিয়ে দিয়েছি। এবার এইগুলোই আমি মানে প্লেটে তুলে নেব এক এক করে। এইভাবেই সবকটা মানে লেচিকেই এইভাবেই মানে বেলে তৈরি করে নেব সবার প্রথমে। তো এখানে একটা শুকনো চাটু বসিয়ে দিয়েছি, যে নিমকির আকারে শেপ দিয়ে রেখেছি সেইগুলো এই শুকনো মানে চাটুর মধ্যে আমি একটু সেকে নেব সবার ফার্স্ট। মানে রোদ্দুরে না দিয়ে খুব চটজলদি কিভাবে বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মানে এইভাবেই যে নিমকির মতো তৈরি করে নিয়েছি সেগুলো সব এইভাবে মানে সাজিয়ে সাজিয়ে দেবো, দিয়ে একদম মানে একটু হালকা করে সেকে নেব, যাতে এর যে জল ভাবটা আছে সেটা আর থাকবে না। তো সেই বুঝেই সব কটাকেই এইভাবেই সেকে তৈরি করে নেব। মোটামুটি এক পিঠটা সেকে নিয়েছি, হালকা করে একটু শুকনো ভাব এসে গেছে। তো এইভাবেই উল্টে দেবো। আপনারা পারলে পরে মানে খুন্তির সাহায্যে উল্টাতে পারেন, তো আমি এমনি হাত দিয়েই উল্টে দিলাম। তো এইভাবে অপর পিঠটাও একটু সেকে নেব হালকা করে। সব কটাকে এইভাবে উল্টে দিলাম। এইভাবে আর একটু সেকে নিয়ে তারপর এটা আমি নামিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছেন ভালো মতো শুকনো হয়ে গেছে। এবার এটাই এবার নামিয়ে রাখবো। তো এইগুলোও মানে শুকনো হয়ে গেছে, মানে শাঁকা হয়ে গেছে, এইটাও নামিয়ে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে। এবার এইখানে যে নিমকিগুলো শাঁকা নিমকিগুলো রয়েছে সেগুলো এর মধ্যে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন সব নিমকিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, কি দারুণ হয়েছে পুরো একদম একদম মশলা নিমকি একদম রেডি। তো এইভাবে আমি সব কটা নিমকিকেই একদম ভেজে তুলে নেব, একটাও মানে এ হয়নি, সব কটা ফুলে গেছে। একটু হালকা কালার করে ভাজবো যাতে ভালো মতো মুচমুচে থাকে সারাক্ষণ। তো আমার খাবারটা হালকা কালার চলে এসেছে, একদম চালের নিমকি তো মুচমুচে একদম ফোলা ফোলা। তো আমার খাবারটা একদম রেডি হয়ে গেছে। এইগুলি এবার এইভাবেই তুলে নেব।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে খাবারটা, বাচ্চা থেকে বড় এই দিয়ে চা দিয়ে খেতে কোনো কথা হবে না। এইভাবেই সব কটাকে আমি ভেজে তুলে নেব। তো দেখলেন কত সিম্পল পদ্ধতিতে মানে চাল গুঁড়ি দিয়ে যে এত সুন্দর একটা ঝাল ঝাল একদম স্বাদের একটা খাবার বানানো যায়, সেটা আপনার সাথে শেয়ার করলাম। একদম মুচমুচে একটা খাবার, মানে এইটা কিন্তু একটুকু নরম হবে না। এইভাবে আগে ছেঁকে নিয়ে করলে না এই খাবারটা এরমভাবে মানে ভেজে নিয়ে তেলে ভেজে নিয়ে এই বয়নে ভরে রাখতে পারবেন, মানে অনেক দিন এইভাবে খাওয়া যাবে। একদম শক্ত হয়ে গেছে খাবারটা, পুরো একদম শক্ত খাবার। তো এই এইভাবেই সব খাবারগুলি আপনাদের বানিয়ে একটু ধিমি আছে সময় নিয়ে ভাজতে হবে, যাতে এরকমই মানে ভালো মতো ফুলে ওঠে আর এরকমই শক্ত হয়ে তৈরি হয়। তো চা কফি খাওয়ার জন্য তো এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে, তো সেটাই শেয়ার করে ফেললাম আপনাদের সঙ্গে। তো অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখতে হবে। এর মধ্যে যে লঙ্কা হাফ পিসে দেওয়া রয়েছে, গোলমরিচ মানে মানে হাফ পিসে দেওয়া রয়েছে, যে এর স্বাদটা পুরো অন্যরকম। একটু মানে নোনতা ভাবটা একটু আসবে, সেই বুঝে একটু নুনটা দিতে হবে। সব দিয়েই আজকে আমার এই খাবারটা আপনার সামনে বানিয়ে দেখালাম। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।